Hi guys, back to my channel Rima vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর জানো তো, আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে প্রায় কটা বাজে? এখন বাজে প্রায় 12টা। আর আজকে জানো তো আমাদের বিয়ে বাড়ি আছে, তো আজকে যাবো বিয়ে বাড়িতে। অনেকদিন পরে বিয়ে বাড়ি পেলাম। না না, বিয়ে বাড়ি পেয়েছিলাম কিন্তু যাইনি, আমার একটু টনসিলের প্রবলেম আছে, তো ওই জন্য না বিয়ে বাড়ি অনেক দিন ধরে যাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে যাবো। তোমার দাদাভাই খুব বায়না করছিল, বলে চলো চলো, অনেকদিন যাওয়া হয়নি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এবার হ্যাঁ, কী শাড়ি পরবো না পরবো সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমার দাদা সেলুনে গেছে, সেলুন থেকে আসবে, চুলটা কাটতে গেছে। আর আমি ভালো অনেকদিন না ফেসিয়াল করা হয়নি জানো তো, তাই আজকে ফেসিয়াল একটু করবো। আর হেয়ার লেজার আছে, ওই লেজার দিয়ে একটু লোমটা ক্লিন করে নেবো। তো সবটাই আমি করবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। চলো গাইস, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর তোমার দাদাভাই চলে আসলো সেলুন থেকে। আসার পরে আমি তোমার দাদাভাইকে নিয়ে ছাদে গেলাম, গিয়ে দেখেছো, দেখো আমি কালার করে দেবো চুলে, তা ভালো করে স্টিক্সের যে কালারটা আছে সেটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তারপর তোমার দাদাভাই দেখো এরকম বসে আছে রোদের মধ্যে, আর আমি চুলের মধ্যে সব কালারটা লাগিয়ে দেবো তোমার দাদাভাইকে, কারণ বিয়ে বাড়ি পড়েছে আর অনেক দিন করা হয়নি জানো তো। সেই পুজোর সময় তোমার দাদাভাইয়ের চুলটা কালার করে দিয়েছিলাম। তো এখন ভাবছি যে না, বিয়ে বাড়ি পড়েছে তো করে দিই। তো ওই জন্য দেখো তোমার দাদাভাইয়ের রঙ চুলটা কালারও করে দিচ্ছি ভালো করে। তারপর দেখো পুরো চুলের কালারটা করে দেওয়ার পরে তোমার দাদাভাইকে বললাম যে তুমি বসো, চুলটা পুরো শুকিয়ে গেলে তারপর নিচে গিয়ে স্নানটা করে নেবে ওখানে। তারপর দেখো তোমার দাদাভাই পুরো চুলটা করে দিয়েছি, আর আমাকে বলে খুব সুন্দর তুমি কালার করে জানো তো, তোমার দাদাভাই বলে আমাকে। তারপর তোমার দাদাভাইকে চুলে কালার করে ঘরে চলে এসে গোপালকে দেখো দেওয়া হয়ে গেছে, গোপালকে ঠাকুরটাও দিয়ে দিয়েছি ভালো করে। তারপরে দেখো তোমার দাদাভাই গেছে বাথরুমে স্নান করতে, আর আমি তো ফেসিয়াল করব, তো বসেছি সব কিছু নিয়ে, আর তোমাদের প্রত্যেকটা স্টেপ দেখাবো, তোমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো এটা হলো প্রথমে আমি ব্লিচ করে নেবো, এটা হলো ফ্রেমের ব্লিচ, এটা খুব গ্লোয়িং একটা ব্লিচ, মানে আমি আগে ব্লিচ করে নেবো, কারণ যেহেতু জানো তো অনেক দিন করা হয়নি, তো ওই জন্য আগে ব্লিচটা করে তারপরে এই ফেসিয়ালটা করবো। দেখো এটা VLCC Papiya facial kit আছে, এটা খুব ভালো ফেসিয়াল কিট, তো আমি এটাই ব্যবহার করি, তো এটা করব। তারপর দেখো এই যে ফেসিয়াল হেয়ার লেজারটা এটা নিয়েছি, এটা নিয়ে এই যে ছোটো ছোটো যে লোমগুলো আছে গালের মধ্যে সেগুলো তুলবো, সবটাই তোমাদেরকে দেখে।
তোমাদের বলেছিলাম যে এই যে লেজারটা আসবে আর এই নিভিয়া ক্রিমটা আছে, এটা দিয়ে আমি ভালো করে মুখের মধ্যে মুখে মেখে নেবো, তারপর আমি এই লেজারটা দিয়ে করবো। তো চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর দেখো তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, এবার আমি ফেসিয়ালটা করবো, তা সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে হেয়ার লেজারটা নিয়ে বসেছি, মুখটা লোমগুলো একটু ক্লিন করব। তো দেখো তারপর দেখো আমি লেজারটা নিয়ে কীভাবে হেয়ারটাকে তুলছি, মানে এরকম আস্তে আস্তে করে ধরে ধরে চারসিক মানে কেটে যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, মানে দেখতে পাচ্ছ এতটাই আমার লোম হয়ে গেছে দুটো সাইডে। খুব ধরে ধরে, খুব ধার তো এগুলো, খুব ধরে ধরে না আস্তে আস্তে করে কারে করতে হবে, তুলতে হবে। দেখো আমি আস্তে আস্তে করে করে করছি যাতে মানে আমার এটা না কেটে যায়। প্রচুর ধার হয় আর ভীষণ ক্লিন হয়, ভীষণ সুন্দর হয় একটা, মানে খুব ভালো হয়, পুরো লোমটা উঠে যায় গালের চারিদিকে, তখন না ফেসিয়াল করতে খুব ভালো হয়। তোমরা এরকম করবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আমি তারপরের স্টেপগুলো দেখাচ্ছি কী করছি না করছি। তারপর দেখো আমি পুরো মুখটা পুরো ক্লিন করে নিয়েছি, লোমগুলো আর এত সুন্দর একটা মুখটা লাগছে, পরিষ্কার করে হয়ে গেছে একটা। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমার মুখটা কতটা পরিষ্কার লাগছে। তো এবার আস্তে আস্তে করে ফেসিয়ালটা করবো, কেন আমি তো একা করব, হয়তো তোমাদের ভালোভাবে দেখাতে পারবো না। তো চলো, তো দেখো আমি ফেসিয়ালটা করা হয়ে গেছে প্রায়। এবার প্যাকটা লাগিয়েছি, লাগিয়ে এবার চুপচাপ কথা বলতে নেই, তবুও আমি তোমাদেরকে বলছি, দেখো আমি করে চুপচাপ বসে আছি। তারপর দেখো আমি পুরো করার পরে, ফেসিয়াল করার পরে, ব্লিচ ফেসিয়াল করার পরে মুখটা কতটা গ্লোয়িং লাগছে, কতটা পরিষ্কার লাগছে, তোমরা হয়তো ভালো করে বুঝতে পারছো না, কিন্তু আমি আয়নার সামনে দিয়ে দেখছি এখন ভীষণ সুন্দর লাগছে, একটা গ্লোয়িং লাগছে। আর তোমরা এরকম ব্লিচ করার পর করবে, দেখবে মুখটা খুব সুন্দর লাগবে দেখতে। তারপর জানো তো আমি করার পরে আমি এবার ভাবছি যে শাড়িগুলো এবার বের করবো, কেন একটা একটা করে তো শাড়ি আমাকে বের করে বাছতে হবে কোনটা পরবো। তারপর যেন আমি অনেক শাড়ি বের করেছিলাম, বের করে দেখছি যে কোনটা শাড়িটা পরবো, এটা মনে মানে ভাবছিলাম যে কোনটা পরবো। আগে প্রথমে আইব্রোটা করে নিচ্ছি, ড্র করে নিচ্ছি আইব্রোটা, তারপর আমি মেকআপটা করবো। আর সবটাই তোমাদেরকে দেখাবো যে আমি কী মেকআপ করবো না করবো, কেন আমার ভ্রুটা না করতে খুব সময় লাগে, ওই জন্য আগে করে নিই। তারপর দেখো আমি শাড়িগুলো বের করেছি, আমার অনেক অনেক শাড়ি দেখার পর আমার এই শাড়িটা খুব ভালো লাগছে। এটা জানো তো যখন আমি শান্তিনিকেতনে গেছি তখন এই শাড়িটা আমি দেখি মানে কিনেছিলাম, কাঁথা স্টিচ আছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। তো এই শাড়িটা তোমাদের দাদাভাইও বললো এই শাড়িটা পরতে, কারণ এই শাড়িটা খুব সুন্দর। তো দেখো এই যে আঁচলটা ভীষণ সুন্দর শাড়িটা, আর এর পুরো ম্যাচিং একদম পুরো আমি নিয়ে বসেছি, তোমাদের দেখাচ্ছি, দেখেছো একদম এটা হলো কানের দুল, আর এই যে, আর এটা হলো হার, আর চুড়িটা ওই রকম পুরো ম্যাচিং ছিল আমার সেটটা, আর ভীষণ সুন্দর ছিল শাড়িটা। ওই জন্য তোমাদের দাদাভাই বললো এই শাড়িটা পরো। আর এটা তো কানেরটা, কানের দুল। তো আমার শাড়িটা এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছিলো, আমি বললাম ফাইনালি ঠিকই করে নিলাম যে আমি এই শাড়িটাই পরবো। তোমাদের দাদাভাইও যখন বললো। আর এই দেখো চুড়ি দেখেছো, এই চুড়িগুলো পুরো ম্যাচিং, পুরো একদম পুরো ম্যাচিং। আর আমি তোমার দাদাভাইকে বলেছি যখন আমি শান্তিনিকেতনে আবার যাবো এইরকম একটা কাঁথা স্টিচ কিনবো। তো আমার খুব প্রিয় শাড়ি এটা, আমি শান্তিনিকেতনে যখন গেছিলাম তখন এই শাড়িটা কিনেছিলাম। তো ফাইনালি এইটা আমি পরে যাবো, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ফাইনালি আমি এরমভাবে করে সেজেছি, এখন মেকআপটা আগে মুখ করে নিয়েছি, চুলটাকে আজকে ভালো করে এরকম সেজে নিয়েছি, তারপরে এবার শাড়িটা পরবো।
তো আমি এরকম মেকআপটা করে নিয়েছি, তো সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমার দাদাভাই কী স্যুট পরছে সেটাও দেখাবো। দেখো তোমার দাদাভাই এই কালো স্যুট পরেছে আর সাদা প্যান্ট পরেছে। আর আমি এরমভাবে শাড়িটা পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি। শাড়িটা এরমভাবে পরেছি, আর ভীষণ সুন্দর শাড়ি, আমার তো খুব পছন্দ হয়েছে। আর দাদাভাই তো মাঝখানেই চলে আসছে জানো তো আয়নার কাছে, কী বলবো তোমার দাদাভাইকে। তারপর দেখো এই হারটা পরেছিলাম, এই যে শাড়িটা এরমভাবে করে পরেছিলাম, সবটাই তোমাদেরকে দেখাবো। শাড়িটা এরমভাবে পরেছিলাম, আর শাড়িটার সময় ক্লিপ লাগাচ্ছিল না তো পুরো। দেখো তারপর আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। এই যে বিয়েবাড়ির গেট, প্রথমেই ঢুকছি, এই গেটটা তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা কি হচ্ছে না হচ্ছে। তারপর তো ভিতরে ঢুকেছি, ভিতরে ঢোকার পর এই যে বউর কাছে আমরা এসেছি, এসে বউর জায়গাটা দেখে তো আমরা অবাক হয়ে যাচ্ছি যে এটা আদৌ বউর জায়গা, মানে বউকে দেখার জন্য সবাই ভিড় করে আছে রীতিমতন, এতটাই ভিড়। আমি তো বউর মুখটা কিচ্ছুতেই দেখতে পাচ্ছিলাম না, অনেক চেষ্টা করছিলাম। তারপর তোমাদের দাদাভাই ফাইনালি গিয়ে মুখ দিয়ে দিয়ে দিল, গিফটটা দিল। আর তোমাদের এই দিকেও দেখাবো, এইদিকে ছেলেদের গান হচ্ছে, ওইদিকে মেয়েদের গান হচ্ছে। এই দেখেছো ওই দিকটা হলো ছেলেদের, ওই বড় স্ক্রিন টিভি লাগিয়েছে, ওখানে ছেলেদের গান হচ্ছে, এদিকে মেয়েদের গান হচ্ছে। সবটাই তোমাদেরকে
দেখাবো। দেখতে পাচ্ছি শঙ্করাতের বউ কোনটা? দেখতেই পাচ্ছি না, দাঁড়াও। বাবা, মেয়ে বসে গেছে নাকি?
তারপর ফাইনালি একদম বউয়ের কাছে গেলাম, দেখলে মাঝখানে যেটা দাঁড়িয়েছে ওই যে মুকুট পড়েছে, ওটা হলো বউ। তা বউকে আমি গিফটটা দিলাম, তোমাদের দাদাভাইয়ের আমি একটু ছবিটা। তারপর আমি তো দেখছি, ঘুরে ঘুরে দেখছি চারিদিকে, মানে কোথায় কী আছে না আছে ঘুরছি আর গানগুলো শুনছি, মানে প্রচুর গান ফান হচ্ছে, মানে অরিজিনাল গায়ক গায়িকারা এসেছিলো। তারপর দেখো আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় কী পাওয়া যায় না পাওয়া যায়, ফুচকার দোকান কোথায়। এটা আমি তো অবশ্য খাইনি, যেহেতু আমার গলার প্রবলেম ছিল। তো দেখো আমি পুরোটাই ঘুরে ঘুরে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তারপর দেখো আমরা এদিকে একটু স্টার্টার ডিশের দিকে গেছিলাম, একটু মানে শিক কাবাব খেলাম, তারপর পনির বল ছিল, অনেক কিছু ছিল জানো তো। ছবিটা ভালো করে তুলতে পারিনি, এত ভিড় ছিল না, তুলতেই পারছিলাম না, তো ওই জন্য খাচ্ছিলাম আর তুলতে পারিনি গো।
হরিহরনকে আমাদের হৃদয় হরণ করে নিল। তাহলে আমরা ওর আগে থেকে বদল করে হরিহরনের পরিবর্তে হৃদয় হরণ করে দিল।
আমার নিজের দিদির আসবো না।
চলো চলো, কি নেবে নেবে? মটন নেবে? চলো মটন নেবে না কি নেবে?
বড় আর দুটো চিংড়ি হয়।
আর চিংড়ি খেতে হবে না, অন্য কিছু নাও।
আনন্দের এবং উৎসবের একটা আবহ হয়ে গেল, তাই তো?
চলো মটন
প্রত্যেকের মন ভরে গেছে। কিন্তু এটি এবং আমাদের এই পরিকল্পনা করাই ছিল যে পারিবারিক এই অনুষ্ঠানটা আমরা করবো এই সময়।
দেখি দাদাভাই
চলুন প্রথম যে দুজনকে আমরা ডেকে নিচ্ছি,
কোথায় গেল? দেখো পানটা।
চলো সুস্মিতা ও Sabari, all the way, take the stage, all the way.
ঈশ্বর।
কোন চিকেন দুটোই করেছে।
যা যা খাচ্ছে। চলে এসেছি বাড়িতে। বিয়ে বাড়িতে খুব মজা করলাম, করে চলে এসেছি। আর জানো তো আমার না কানেরটার ওই কানটা ভেঙে গেছে, মানে ওই যেটা পরে সেটা ভেঙে গেছে। আর খুব মজা করেছি, খুব আনন্দ করেছিলাম। তো চলে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই আসছে, দেখো তোমাদের দাদাভাই আসছে, দেখো দেখতে পাচ্ছ? ওই দেখো তোমাদের দাদাভাই আসছে, দেখেছো?
তোমাদের দাদাভাই আসছে, তো তোমার দাদাভাইকে জিজ্ঞেস করি কেমন মজা করলো বিয়েবাড়িতে। তোমাকে কে গোলাপ ফুল দিয়েছে?
বিয়ে বাড়ি থেকে দিয়েছে।
বলছে বিয়ে বাড়ি থেকে নাকি দিয়েছে গোলাপ ফুল। তোমরাই বলো, বিয়ে বাড়ি থেকে গোলাপ ফুল নাকি দেয় বলো?
হুম, দেয়, সব দেয়।
দরজাটা বন্ধ করো, ঠান্ডা আসছে, দরজাটা বন্ধ করো। দেখছো তোমাদের দাদাভাইকে বলছি দরজাটা বন্ধ করো, কিছুতেই বন্ধ করছে না।
ফেলে দিলাম, যা।
ঠিক আছে চলো গাইস, আমরা চলে এসেছি। এবার ড্রেস চেঞ্জ করি, শাড়ি টাড়ি ছাড়ি। তো আজকের মতন আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে বলো। Bye bye.